হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে ভিডিও শুরুতে আপনাদের সাথে খুবই পছন্দের দুটো জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন কিউট কিছু জিনিস আসছে, আর এটা হচ্ছে আমার একজন বড় প্রিয় বোনের পেজ থেকে আসছে। তো আসলে আসছে বেশ কয়েকদিন আগেই হয়ে গিয়েছে, আমি কিন্তু একদমই সময় পাচ্ছিলাম না, যেহেতু আমার বাসায় কম বেশি সবাই অসুস্থ ছিল, আপনারা তো সবাই জানেন, যার জন্য আর কি। যাই হোক, অবশেষে এটা হচ্ছে বৃহস্পতিবার রাত্রের থেকে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো বৃহস্পতিবার রাত্রে যখন আমি একটু নিরিবিলি বসেছিলাম, সবাই ছিল আমার বেডরুমে, তো তখন আমি তামিমকে বললাম যে আসো তো একটু ক্যামেরাটা অন করো আর তুমি একটু আমাকে হেল্প করো, দেখি কি কি পাঠিয়েছে তোমার আন্টি। তো আসলে আন্টির কথা বললেও ভুল হবে। এই যে দেখতে পাচ্ছেন কিউট দুটো ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু পাঠিয়েছে আমার দুটো মেয়ে। আসলে কি বলবো, হেলেন আপু আমাকে ফোন দিয়েছিল, দিয়ে বলল যে দীপা তোমার জন্য ব্যাগ নিয়ে এসেছি, তোমার জন্য ব্যাগ পাঠাবো। তো আমি আবার বললাম যে আপু একদমই পাগলামি করবা না, কারণ আমি ঈদের আগে ব্যাগ কিনেছি, আমার ব্যাগ আছে। তো তখন হেলেন আপু বলল, শোনো আমি কিন্তু তোমার জন্য পাঠাইনি, তোমার মেয়েরা তোমার জন্য পাঠিয়েছে। তো বুঝতেই পারছেন আসলে খুবই ভালোবাসার আমার কিউট মামনিরা পাঠিয়েছে এই ব্যাগ। তো এই যে ব্যাগগুলো দেখতে পারছেন, আসলে কি বলবো, আপনারা তো কম বেশি সবাই জানেন যে এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমি খুব বেশি পছন্দ করি। যেহেতু আমি আমার অফিসের জন্য একটু বাইরে যাওয়া হয়, আর আমি কিন্তু হয় একদমই সিঙ্গেল, হাতে একটা মোবাইল নিয়ে বের হয়ে যায়, আর যখন দেখি কাজে যাই তখন কিন্তু আমি এই ধরনের ব্যাগ ক্যারি করতে খুব পছন্দ করি। তো এখানে দুটো ব্যাগ এসেছে, আমি দুটোর প্রাইসটা সঠিক মতো বলতে পারছি না, তবে মেরুন কালারের যে ব্যাগটা এটা সম্ভবত চার হাজার একশো পঞ্চাশ টাকা কি চার হাজার একশো টাকাই হবে। তো দুটো ব্যাগই কিন্তু আপনারা হেলেন আপুর পেজে অর্ডার করতে পারবেন। তো আমার জন্য আপু দুটো ব্যাগ গিফট পাঠিয়েছে, তো thank you so much আপু। আর আমার দুটো মেয়েকে আসলে কি বলবো, সবাইকে অনেক বেশি ধন্যবাদ আর ভালোবাসা। এত কিউট কিউট জিনিস পাঠালে যে কেউ কিন্তু খুশি হবে। তো আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে, আর আমার বাসার যারা যারা আছে সবারই। ব্যাগগুলো নিয়ে আমি আপনাদের সাথে একটু ডিটেলসে বলি যে আপু যে ব্যাগগুলো নিয়ে আসে দেশের বাইরে থেকে, এটা কিন্তু সরাসরি চায়না থেকে নিয়ে আসে। তো মাশাআল্লাহ ব্যাগের কোয়ালিটি এত ভালো। তো কম বেশি আপনারা তো সবাই জানেন যে কিছুদিন আগে আমি শারমিন আপুর বাসায় দাওয়াতে গিয়েছিলাম।
আমি যে ব্যাগটা ঈদের আগে নিয়েছিলাম ওই ব্যাগটা দেখে শারমিন আপু এত বেশি পছন্দ করছে। শারমিন আপু বলছে, দীপা আপু এটা কোথা থেকে নিয়েছো? তো আমি আবার বললাম যে এটা হেলেনাপুর পেজ থেকে নিয়েছি। ব্যাগটা ধরে আমাকে দেখে বলছে এটা কত টাকা নিয়েছে? আমি বলেছি তিন হাজার একশো। তো আপু আপুর একটা ব্যাগ বের করে আমাকে দেখাচ্ছে আর বলছে, দেখো এই ব্যাগটা কিনেছি সাড়ে চার হাজার টাকা দিয়ে, কিন্তু দেখে একদমই মনে হচ্ছে না। তো সত্যি ব্যাগের কোয়ালিটি আমি কি বলবো, আমরা কিন্তু সবাই কম বেশি জানি যে আসলে ভালো ব্যাগগুলো কিন্তু আসলে প্রাইসটা অনেক বেশি হয়। আর আপুর কাছে যে ব্যাগগুলো পাওয়া যায় এই ব্যাগগুলো কিন্তু অন্যান্য পেজে বা দেখা যাচ্ছে আপনারা যদি ভালো কোনো ব্র্যান্ডের শোরুম থেকে নিতে চান তাহলে কিন্তু মিনিমাম ছয় থেকে আট হাজার টাকা পড়বে। তো সত্যি আপু কোয়ালিটিতে কিন্তু একদমই কম্প্রোমাইজ করে না, প্লাস প্রাইসও কিন্তু অন্যান্য জায়গা থেকে অনেকটা কম। যাদের যাদের ভালো লাগবে আপনারা আপুর সাথে যোগাযোগ করলে আপু এই মুহূর্তে দিতে পারলে তো পারলো, যান যদি না পারে তাহলে ইনশাল্লাহ একটু সময় নিয়ে আপু আপনাদেরকে এনে দিতে পারবে। আমার বেশ কিছু আপু কিন্তু আমার ব্যাগটা দেখে আপুর কাছে ব্যাগ অর্ডার দিয়েছিলেন, তো সেই ব্যাগগুলো পেয়ে অনেক আপুরা কিন্তু আমাকে ফোন দিয়েছে, মেসেজ দিয়েছে, বলেছে দীপা আপু সত্যি ব্যাগের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। তো আমি একটা কথাই বলবো, আসলে আমি যে কোনো জিনিস সহজে বলি না যে এটা ভালো, যেটা আমার কাছে ভালো না লাগে। তো আপনারা তো কম বেশি আমার পছন্দ সম্পর্ক জান সম্পর্কে জানেন আর কি। তো যারা মনে করবেন যে না ভালো, আমি বলবো নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। তো এখানে হচ্ছে এখন যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে শুক্রবার সকাল থেকে। তো আসলে শুক্রবারের সকালে ওর বাবা কষ্ট করে একটু গিয়েছিল বাজারে। তো বাজারে গিয়ে দুই ধরনের চিংড়ি মাছ নিয়ে এসেছে। বেশ কিছুদিন হয়েছে যে আমার বাসায় ছোট মাছগুলো শেষ হয়ে গিয়েছে, যেহেতু আমার বাচ্চারা বেশি অসুস্থ ছিল, আবার ওর বাবাও অসুস্থ ছিল, আমি নিজেও অসুস্থ ছিলাম। তো যার জন্য আর কি কিছুদিন হয়েছে যে আমাদের বাসার বাজার সদাই থেকে শুরু করে সব কিছুই কিন্তু এলোমেলো। তো যাই হোক, আজকে সকালে বলেছি যে তেমন কিছু কেনার দরকার নেই, শুধু একটু চিংড়ি মাছ কিনে নিয়ে এসো। প্রথমে যদিও আমি ওর বাবাকে বলছিলাম যে তোমার আর বাজারে যাওয়ার দরকার নেই, যা আছে তাই রান্না করব। তো আসলে মাছ মাংস বড়গুলো খেতে খেতে এমন একটা অবস্থা হয়েছে যে মুখে আসলে একদমই টেস্ট পাওয়া যাচ্ছে না, যেহেতু সবাই কম বেশি জ্বর থেকে উঠছে, তো এজন্য আর কি ওর বাবা একটু কষ্ট করে গিয়েছে। তো এর আগে আমি যখন আমার লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার বাচ্চাদের সাথে সাথে ওর বাবাও একটু অসুস্থ। তো আসলে ওর বাবার চিকুনগুনিয়া হয়েছিল। তো সবই মোটামুটি বলতে পারেন যে এখন একটু ভালো শরীরটা, কিন্তু পায়ে এত পরিমাণে ব্যথা যে ওর বাবা ঠিকমতো হাঁটতেই পারছে না।
এবার নাকি জ্বর হলে এটা একটা কমন অসুখ হয়ে গিয়েছে, আসলে জানি না যে এগুলো কি হচ্ছে। তো আপনাদের সবার কাছে এখন একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে এখন কিন্তু দেখবেন যে অনেকেই বাসায় যদি লাগাতার অসুখ বা যে কোনো সমস্যা হয় তাহলে অনেকে মনে করে যে আমার নজর লেগেছে, বা অনেকে এমনটাও মনে করেন যে আমাকে কি কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। তবে আমার কাছে কেন যেন মনে হয় আমার যদি কোনো সমস্যা হয় বা আমার বাসায় কেউ লাগাতারও অসুস্থ থাকে, আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে উপর আল্লাহর অশেষ রহমত, অনেক নেয়ামত। এটা কিন্তু আমি সবসময় মনে করি, কারণ অসুখ কিন্তু আল্লাহ সবাইকে দেয় না। আপনার জীবনে যত বেশি সমস্যা থাকবে তত কিন্তু আপনি আপনার লাইফে ভালো দিকটা ফিল করতে পারবেন। আমাদের লাইফে যদি কষ্ট না থাকতো, দুঃখ না থাকতো, তাহলে কিন্তু ভালো লাগা, মন্দ লাগা, সুখ এগুলো কিন্তু আমরা কখনোই বুঝতাম না। তো যাই হোক, এটা অনেকের ধারণা, তবে আমি এ ধরনের ধারণা থেকেও দূরে থাকি। আবার এ ধরনের ধারণা যারা পোষণ করে তারা বলতে পারেন যে আমার দুই চোখের শত্রু। আসলে এ ধরনের মানুষ থেকে আমি খুবই দূরে থাকতে চাই, কারণ এ ধরনের মেন্টালিটির মানুষজন যারা আছে তাদের সাথে আপনি যখন চলাফেরা করবেন তখন কিন্তু আপনার মেন্টালিটিও এরকম হয়ে যাবে। তো এই জন্য আমি আমার শাশুড়িকে দেখতাম, বিশেষ করে কি বলবো যে আসলে আমার শাশুড়ি অনেক পরহেজগার একজন মানুষ ছিলেন। তো আমাদের বাসায় যে কোনো কিছু হলেই উনি এত রকমের আমল করতেন, আর উনি খুবই বেশি করে নামাজ কোরআন এগুলো পড়তেন। আসলে আম্মুর মতো যদিও এত গুণ আমার নাই বা এতটা আসলে ইসলামিক মাইন্ডের আমি চলতে পারি না, ইসলামিক মাইন্ড তো অবশ্যই আছে, তবে যে নিয়ম অনুসারে চলাটা সেটা চলতে পারি না। তবে আমি আমার শাশুড়ির অনেক কিছু ফলো করি, বিশেষ করে যখন খুব বেশি বিপদে পড়ি তখন সব থেকে বেশি আমি আল্লাহকেই স্মরণ করি। আর যেটাই হোক না কেন মনে করি যে এটা হয়তো আল্লাহ দিয়েছে, যে কোনো দিকে ভালো একটা দিক হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমার মতামতটা বললাম, জানি না কার কাছে কেমন লাগবে। তো যাই হোক, যার কাছে যেমনই লাগুক না কেন এটা আমার ধারণা, এটাই আমি বললাম। তবে হ্যাঁ, যে কথা বললাম যে নজর এবং ব্ল্যাক ম্যাজিক এগুলো তো অবশ্যই আছে, তবে আমি বলবো যে যারা এ ধরনের কাজ করে তারা খুবই নোংরা, খুবই চিপ মেন্টালিটির। তো আমাদের যুগে আমার কাছে মনে হয় যে এ ধরনের নোংরা মেন্টালিটির মানুষজন কিন্তু খুবই কম পাওয়া যায়। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আজকে যে ওর বাবা চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিল সেটা দিয়ে আমার ফ্রিজে একটু পিয়েলি মাছ ছিল, ওটা চচ্চড়ি করব। একটু খাসির মাংস গত রাতে আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম।
মেরিনেট
করা মাংসটা আমি সকালে একটু আগেই বের করে রেখেছিলাম, ওটা আমি সুন্দর মতো করে পেঁয়াজটা হালকা একটু ব্রাউন করে বসিয়ে দিয়েছি, যেহেতু সব মশলা দেয়াই ছিল। আর এখানে লাউ চিংড়ি রান্না করছি। সকালের টাটকা লাউটা এত ভালো ছিল, আসলে লাউ আমি সব সময় চেষ্টা করি আনার সাথে সাথে লাউ রান্না করে ফেলার জন্য, তাহলে লাউটা কিন্তু খুবই সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো আসলে আশা ছিল যে আজকে একটু লাউ চিংড়ির যে রেসিপি সেটা শেয়ার করব, কিন্তু কেন যেন কথায় কথায় একদমই ভিডিওটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, পরবর্তী কোনো একটা দিন আপনাদের সাথে শেয়ার করব। তবে সবাইকে একটা কথাই বলবো, আমি সব সময় যে জিনিসটা করি, যখন আমি লাউটা রান্না করি সবার আগে একটু তেলটা গরম করে লাউটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ করে মশলা দিয়ে কষিয়ে তারপরে কিন্তু আমি ঝোলের পানি দিই। আগে কিন্তু আমি মশলা বা ঝোলের পানি এগুলো একদমই দিই না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো করে লাউ চিংড়িটা রান্না করে নিয়েছি। তো লাউ চিংড়ি রান্না করতে এসে যে জিনিসটা মনে হচ্ছিল যে যখন খাবারটা সার্ভ করছিলাম, এই যে ভিক্টোরিয়া বাটি যে দেখেন সবাইকে দিতে দিতে আমার নিজের বাসায় দুটো বাটিও কিন্তু নাই। এখন কিন্তু এই বাটিগুলো পাওয়াও যাচ্ছে না। তো আমি এক জায়গায় একটা দোকানে দেখেছি, ওর বাবাকে বলেছি যে আমার জন্য দুটো বাটি কিনে নিয়ে আসবা। নিজের কাছে যে জিনিসগুলো থাকে সব আপুদের এত বেশি রিকোয়েস্ট করে যে আপু আপনারটাই দিয়ে দেন। তো আসলে এরকম কিন্তু অনেক সময় আমি বাধ্য হয়ে দিয়ে দিই, পরবর্তীতে কিন্তু আমি খুবই আফসোস করি। তো কয়েকদিন আগে একজন ইমোতে একজন আপু খুবই রিকোয়েস্ট করছিলেন যে টু হ্যান্ডেলের যে সার্ভিং ছোট্ট ট্রে ওগুলো দেওয়ার জন্য। আমি এবার বলেছি যে না, এই দুটো আমি আর কাউকে দিব না, কারণ পরবর্তীতে পাবো না, তখন মন খারাপ করব। তো আসলে সত্যি কিছু কিছু জিনিস কিন্তু এমন হয়েছে যে আমি আপুদেরকে দেওয়ার পরে পরবর্তীতে আবার বাইরে থেকে কিনেছি। তো আসলে আপনারা যখন আমার কাছে কোনো কিছু আবদার করেন আমি কেন যেন সহজে সেটা না করতে পারি না। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আসলে আমি আপনাদের পছন্দের জিনিসগুলো সবসময় এভাবে আপনাদেরকে দিতে পারি। তো এখানে হচ্ছে আমি হাতে মেখে ছোটো মাছটা বসিয়ে দিব। আর এই যে হাতে মেখে যে ছোটো মাছটা, এটা হচ্ছে তামিমের বাবার আমার বাসায় যত রকমের খাবার আছে সব থেকে পছন্দের একটা খাবার। আমি যদি কখনো এই হাতে মেখে ছোটো মাছ রান্না করি, ওর বাবা সেদিন বলবে যে আমি আজকে বেশ কয়টা ভাত খাবো। আসলে ওর বাবা কিন্তু খুবই কম পরিমাণে খায়, যদিও সে অনেক যে বেশি স্লিম বা একদম ফিট তা কিন্তু না, তবে ভাতের পরিমাণটা খুবই কম খায়। সে ডেজার্ট আইটেম অনেক বেশি পছন্দ করে। তো মিষ্টি যখন খায় তখন কিন্তু একদমই ওটা ধরে রাখতে পারে না, সেটা বেড়ে যায়। তো এই আর কি অবস্থা। যাই হোক, এখন এই যে দেখেন রান্নাটাও মোটামুটি আমার হয়ে গিয়েছে। এখন এই যে গরুর মাংস, সরি এটা হচ্ছে খাসির মাংস, এটা কিন্তু গরুর মাংস না। আসলে অনেক সময় কিন্তু ভয়েস ওভার দিতে গিয়ে ভুলভাল বলে ফেলি, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে খাসির মাংসটা রান্না করে নিয়েছি, এটা একদম ভুনা ভুনা করেছে। আমার বাচ্চারা আসলে খাসির মাংস খুব একটা পছন্দ করে না, যার জন্য আর কি। তো এখানে আমি ভুনা ভুনা করে নিয়েছি আর গরম মশলাটা দিয়ে দিয়েছি লাস্টে। তো আমার গত ভিডিওতে হানি মধু আইডি থেকে বিথি আপু আমাকে বলেছে যে দীপা আপু, তোমার গরুর মাংস রান্নার রেসিপিটা কিন্তু আমি বুঝে গিয়েছি, তুমি যে একদম শেষে মশলা দাও এটাই কিন্তু তোমার বড় সিক্রেট। তো আসলে এটা সিক্রেট তা না, এটা হচ্ছে আমাদের এলাকাতে সবাই কিন্তু কম বেশি দেয়, তবে এই মশলাটা দিলে একদম লাস্টে যে জিনিসটা হয় স্মেলটা খুবই ভালো আসে। তো বিথি আপু, তুমি যদি কখনো আমার বাসায় আসো ইনশাল্লাহ আমি এভাবে তোমাকে গরুর মাংস রান্না করে খাওয়াবো। তো এখানে আমি দুপুরে একটু যে রান্নাটা বা আছে সেটা হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি আর সাদা ভাত, ওটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ডাইনিংয়ে চলে এসেছি। যেহেতু আজকে শুক্রবার, আজকে কিন্তু সকাল থেকে আমি খুবই কম পরিমাণে অফিসের কাজ করেছি আর বাসার কাজই আজকে বেশি করছি। স্বপ্নার সাথে করে আমি অনেকগুলো কাজ করছি। আর আসলে শুক্রবারে যে জিনিসটা হয় যে মাছের বাজারটা গোছানো একটা বড় ঝামেলা থাকে যদি মাছের বাজার হয়। তো সকাল সকালই কিন্তু আমি মাছের বাজারটা গুছিয়ে নিয়েছি, তারপরে রান্নার কাজ সারছি। আর যে বাদবাকি গোছানোটা রান্নার ফাঁকে ফাঁকেই কিন্তু আমি ইদানিং করে ফেলি। তো এখন যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে আমার টেবিলের একটা টেবিল ক্লথ নিয়েছিলাম, এটাও কিন্তু আমি হেলেনাপুর পেজ থেকে নিয়েছিলাম। আসলে বেশ কয়েকটা জিনিস যেহেতু আমি একসাথে নিয়েছিলাম, এটার প্রাইস চব্বিশশো পঞ্চাশ না কত যেন, আসলে আমি প্রাইসটা ভুলে গিয়েছি, বেশ কয়েকদিন যেহেতু হয়েছে। তো এই যে নতুন যে টেবিল ক্লথটা, এটা কিন্তু আমি আজকে আমার ডাইনিংয়ে সুন্দর মতো করে পেতে নিব। তো এই ডাইনিং টেবিলের ক্লথটা যখন পাচ্ছিলাম তখন আমার মুবিনের একটা কথাতে এত পরিমাণে হাসছিলাম। যখন আমি এটা সুন্দর মতো করে গুছাচ্ছিলাম তখন মুবিন বলছিল যে আম্মু, এই টেবিল ক্লথের উপরে কি আমরা আজকে খেতে পারবো? আমি বলছিলাম যে কেন? তখন বলছে যে আম্মু, তুমি তো নতুন কোনো জিনিস হলে খুব সাবধানে রাখো যদি নষ্ট হয়ে যায়। তো আমি বলছি যে না, সত্যি এটা আমি আজকে আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করবো, এজন্যই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। তো আসলে আমি যে কোনো জিনিসই কিন্তু একটু সাবধানে রাখি, আর যদি সাবধানে রাখি তাহলে কিন্তু এই জিনিসগুলো অনেক দিন যায়। তো যে টেবিল ক্লথটা আমি প্রথমে উঠিয়েছিলাম ওই টেবিল ক্লথটাও কিন্তু আপনারা হেলেনাপুর পেজে পেয়ে যাবেন, আর এটাও কিন্তু পেয়ে যাবেন। আপুর পেজের প্রত্যেকটা টেবিল ক্লথ এত বেশি এক্সক্লুসিভ, আমি কি বলবো, আসলে আপনারা কম বেশি সবাই জানেন যে আমি কিন্তু একটু আনকমন টাইপসের জিনিস পছন্দ করি। তো আমার বাসার যে দুটো টেবিল ক্লথ, একটা হচ্ছে আমি গুলশান ডিসিসি থেকে নিয়েছিলাম, পরবর্তীতে আবার আপুর কাছ থেকে আমি নিয়েছিলাম আমার এক রিলেটিভের জন্য। তো ওটাও কিন্তু আমার ডাইনিংয়ের সেম যে টেবিল ক্লথ সেটা ছিল। আর আজকে যেটা পেতে নিচ্ছি এটাও কিন্তু একটু আনকমন। দেখেন আসলে সবার পেজে কিন্তু এই ধরনের জিনিসগুলো আপনারা পাবেন না। তো হেলেনাপুর পছন্দ যেমন সুন্দর, আমি বলবো যে আসলে উনার পেজের প্রত্যেকটা প্রোডাক্টও কিন্তু ওরকম সুন্দর। আর প্রাইজের কথা বলবো, আপুর কাছে হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে প্রাইসটা বেশি, কিন্তু বিশ্বাস করবেন না, কোয়ালিটিটা আপনি কিন্তু সচরাচর অন্যান্য কোথাও এরকম কোয়ালিটি পাবেন না। যখন আপনারা এই ধরনের জিনিসগুলো গুলশান ডিসিসি থেকে নিতে যাবেন বা ভালো কোথাও থেকে, তখন কিন্তু এর থেকে আরও বেশি টাকা দিয়ে কিনতে হবে। তো যারা নেবেন আপনারা সবাই হেলেনাপুর পেজে নক করবেন। তো আজকে আসলে কেন যেন ঘুরে ফিরে ভালো ভালো কিউট দুটো জিনিস আপুর পেজেরই হয়ে গিয়েছে। যখন ভিডিওটা করছিলাম তখন কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি যে আসলে আজকে মনে হচ্ছে যে পুরা হেলেনাপুর পেজের রিভিউ দিচ্ছি আমি। আসলে এটা কিন্তু আমার একটা লাইফের পার্ট। তো দুটো যখন এক হয়ে গিয়েছে তখন আমি এখন ভয়েস ওভার করতে এসেও মনে হচ্ছে যে সত্যি আমার সংসারের অনেক কিউট কিউট জিনিস কিন্তু হেলেনাপুর পেজের, যার জন্য আর কি আপুর নামটা চলেই আসে। তো সবাই আপুর জন্য দোয়া করবেন, আপু যেন এগিয়ে যেতে পারে। আর এই যে দেখেন ডাইনিংয়ে আমি সুন্দর করে এই যে নতুন যে আমি আমার বেডরুমের জন্য ফুলগুলো নিয়েছি, তো আজকে ভাবলাম যে যেহেতু ডাইনিংয়ের টেবিলের ক্লথটা আমি চেঞ্জ করছি, একটু চেঞ্জ করে দেখি কেমন লাগে। তো ওর বাবা আবার খুবই পছন্দ করছিল। তো আমি দেখি সময় করে ইনশাল্লাহ ড্রয়িং ডাইনিং দুটোই আমি একটু চেঞ্জ করব আপনাদের সাথে নিয়েই। খুবই দ্রুত আসলে আমার ড্রয়িং রুমটা বিশেষ করে একটু অন্যভাবে গোছাতে চাচ্ছি, তো দেখি কিভাবে গোছাই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এই হচ্ছে আমার ড্রয়িং ডাইনিংয়ের ফাইনাল লুক। তো যদিও ড্রয়িংয়ের খুব বেশি কিছু করিনি, তবে ডাইনিংটা যখন সুন্দর লাগে তখন যেহেতু আমার ড্রয়িং কাম ডাইনিং একসঙ্গে, তো মাশাআল্লাহ এত ভালো লাগছিল। আর আমি বারবার একটু একটু করে ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ডাইনিংটা সুন্দর মতো করে গুছিয়ে যে রান্নাগুলো করেছে ওগুলো এখন সুন্দর মতো করে রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে সকালের দিকে আমার একজন প্রিয় আপু জর্ডান থাকেন, তো আপু আমাকে ভয়েস এস এম এস পাঠিয়েছে। ভয়েস এস এম এসটা এরকম ছিল যে, দীপা আপু আপনারা সবাই কেমন আছেন, বাবুরা কেমন আছেন? তো সবাই এরকমভাবে সবার খোঁজখবর নেওয়ার পরে আপু আমাকে ভয়েস এস এম এস পাঠিয়েছে, দীপা আপু দেখলাম যে আপনি ড্রেসের জন্য নতুন বিজনেস পেজ খুলছেন বা নতুন বিজনেস করবেন। তো আমি আপনাকে শুধু একটা কথাই বলতে চাই যে আমি একটা না, আমি কিছুদিনের মধ্যে দেশে আসছে, আমি আপনার থেকে দশটা ড্রেস নিব। তো আসলে আপুর ভয়েস এস এম এসটা শুনে আমার এত বেশি ভালো লাগছিল। আমি তো বিজনেস দীর্ঘদিন থেকে করি, কিন্তু যে কোনো জিনিসই যে আমি যখন যে কাজটা করতে গিয়েছে আপুরা এত বেশি আমাকে হেল্প করছে, আমার গত বিজনেস ভিডিও থেকে শুরু করে আমার ইনবক্সে আপুদের শুভ কামনাতে একদম ভরে গিয়েছে। তো সত্যি আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আমার জীবনে যত ঝড় ঝান্টাই আসুক না কেন, আপনারা যদি আমার পাশে থাকেন, আমি মনে করি যে আমি প্রত্যেকটা পদক্ষেপে একটু কষ্ট হলেও ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবো। তো সত্যি আমি আমার লাইফে যতটা সময়, অনেকটা সময় কিন্তু একা কাটিয়েছি, কিন্তু যখন থেকে আমি ইউটিউবে এসেছি তখন থেকে ভালো লাগা মন্দ লাগা, আমার অসুখ বিসুখ যে কোনো সময় আপনারা এত বেশি আমাকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন। তো আমার এখন কেন যেন মনে হয় যে যদি বয়স হয়ে যায় তখন তার ইউটিউবিং করতে পারবো না, কিন্তু সত্যি আমি আপনাদেরকে মন থেকে খুব বেশি মিস করব। আপনারা আমাকে কখনো না কখনো মনে করবেন। তো আসলে সত্যি এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা যে একটা মায়ার জায়গা। এই জায়গাটাতে আসছি যতটা সহজে, ছেড়ে যাওয়াটা কিন্তু অনেকটা কঠিন। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে, যতদিন আমাকে সুস্থ রাখে ইনশাল্লাহ আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করব। তো এই তো দেখেন আমি কিন্তু আমার মুবিনের পছন্দ মতোই এই যে টেবিল ক্লথেই কিন্তু খাবারগুলো সুন্দর মতো করে সার্ভ করে দিচ্ছি। তবে যে জিনিসটা করেছি আমি টেবিল ক্লথের উপরে কিন্তু যে ট্রান্সপারেন্ট যে পেপার সেটা কিন্তু বিছিয়ে দিয়েছি। এটা দেখে মুবিন এত পরিমাণে হাসছিল আর বলছিল যে কোথায় আম্মু, তুমি তো আমাদেরকে এভাবে খেতে দিলে না, এর উপরে তো ঠিকই একটা পেপার বিছিয়ে দিলে। তো আসলে ও চাচ্ছিল যে আমি যেন কোনো কিছু এর উপরে না বিছিয়ে আমি একদম সরাসরি যে খাবারগুলো ওই টেবিল ক্লথটার উপরেই দিয়ে দিই। আর একটু যদি কোনো কিছু পড়ে তখন ও বলবে যে দেখো আম্মু, তুমি তো কিছু বলতে পারবে না আমাদেরকে, কারণ আমরা বলেছি আর তুমি দিয়েছো। তো এইটা নিয়ে আমরা চারজনই খুব হাসছিলাম। আমার মুবিন কিন্তু খুবই দুষ্টামি করে, মাঝে মাঝে দুষ্টু দুষ্টু কথা বলে। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। আর এইখানে দেখেন আমি তিন রকমের তরকারি রান্না করছি। তামিম যে জিনিসটা করছে মাংস নিয়েছে, আর মুবিন হচ্ছে লাউ চিংড়ি। তো আমি যে সবসময় তামিমের নামে দুর্নাম করি যে ও মাংস ছাড়া কিছু খায় না, আজকে হচ্ছে তার প্রমাণ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।